সাহাবীকে জড়িয়ে ধরলেন, কান্নাকাটি করে, ও ভাই আবু বকর গো, আমি ওমর, আমারও আজ তিন দিন খাওয়া দাওয়া নাই। দুই সাহাবা বাবা গলাখানা জড়াজড়ি করে কাঁদতে রয়েছে। আল্লাহর নবীর সাহাবারা যখন কাঁদে, ওরে আমার আব্বা জান ভাই বোনেরা, এইবার থাকতে না পেরে দয়ার নবী কান্নার আওয়াজ পেয়ে বাবা হাঁটতে হাঁটতে চলে গেলেন ওই মসজিদে নববীর দিকে এগিয়ে গেলেন। গিয়ে সালাম দিয়ে বলেন, সাহাবারা রে, কি হয়েছে বাবা, কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমরা কেন কাঁদছি নবী গো? আজ আমাদের তিন দিন ধরে খাওয়া দাওয়া নাই নবী গো, এই জন্যে আমরা আজ কাঁদে। আল্লাহর নবী আমার দয়ার নবী আস্তে আস্তে করে বলেন, সাহাবারা রে, আজ তোমরা তিন দিন ধরে কাঁদছো, খাওয়া হয় না বলে। আমি নবী, আমি এত বড় একজন নবী, আমি যদি বলি পাহাড়কে সোনা বানিয়ে দাও, আমার আল্লাহ পাহাড়টা সোনা বানিয়ে দেবে। আমি নবী, আমার আজকে তোমাদের তিন দিন খাওয়া হয় না, আমি নবী গো, আমার এক সপ্তাহ খাওয়া দাওয়া নাই। নারায় তাকবীর। তারা গুরু লোনের দিকে গেছে, অভাব হয়েছে, আল্লাহর ঘরে জানাচ্ছে। আমরা অভাব হলে গুরু লোনে জানাবো, তাই না? আমাদের অসুবিধা হলে লোনের কাছে চলে যাব। চলবে কি করে? চলবে কি করে? বাবা চলে এসো, যা হওয়ার হয়ে গেছে। ইন্টারেস্ট বলে কায়দা করে মেরো না, সব ধরা পড়ে যাবে। এই এসআইআর হচ্ছে, বুঝতে পারছেন? ধরা পড়বে, সব ধরা পড়ে যাবে, ঠান্ডা করে ছেড়ে দেবে। আমি আগে বললাম, ওখানে কোনো নেতার কারবার চলবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, কোন মালিক ওইখানে কেউ কারোর মালিক হবে না, একমাত্র মালিক হবেন আমার আল্লাহ। এই ওই দিন আপনাদের বাঁচার একটা লাইন বলে দিয়ে যাচ্ছি, আল্লাহ নবী একটা হাদিস রেখে দিই আব্বা, বাঁচার সোজা রাস্তা। আল্লাহ নবী বললেন, ভাইরা, ও মুমিন মুসলমানেরা রে, ওই মিজানের পাল্লাটা যদি তোমরা ভারী করাতে চাও রে, যদি তোমরা ভারী করাতে চাও রে, তবে তোমাদের জন্য আল্লাহ নবী বললেন, তবে তোমরা শোনো, অনেক দোকানদার বাবা দোকানে বসে আছে, তাদের খুব সহজ হবে পড়াটা, আবার দোকানে খরিদ্দার আপাতত নাই। আমার দয়াল নবী বিশ্ব নবী বলেন গো, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী, আমাদের নবী বলেন রে, যদি কোনো মানুষ কলেমাটা পড়ে, দুটো কলেমা, কলেমা তানি, দুটো কলেমা, আরে হাবিবা তানি ইলা রহমান, আল্লাহ পাকের দরবারে বড়, আল্লাহ পাকের কাছে খুবই প্রিয়। কলেমা দুটো হারে কি সহজ হবে, সহজ এমন সহজ, খফিফাতানি আলাল লিসানি, খফিফা মানে হালকা, আলাল লিসান, লিসান মানে জবান, আপারে জবানে খুব হালকা লাগবে ওই কলেমাটা, সাকিলাতানি ফিল মিজান, আর মিজানের পাল্লায় কলেমা দুটো ভারী করে দেবে। ও গ্রামবাসীরা, মায়েরা, বোনেরা রে, তোমরা বসে।